থার্টিফার্স্ট নাইট ডে পালন করে কারা? ও যুবক, তুমি যদি জানো, কসম খোদার আল্লাহর কসম করে বলি রে যুবক, তোমাকে মূর্তির দিকে দাওয়াত দেয়, তোমাকে শিরিকের দিকে দাওয়াত দেয়, অথচ আল্লাহ সব ভালোবাসলেও সব মাফ করলেও রে যুবক, হাতে দিয়া তোমার পায়ে দূরে যদি বলো হুজুর আমাকে বুঝায় দেন, আল্লাহর কসম আমার হাত দিয়া তোমার পাও ধরবো, আমার কোনো লজ্জা নাই, তারপরেও তুমি ওই শিরিকের সাথে মিশো না। আল্লাহর নবী বলছেন, যুবক, এই শিরিক থেকে মূর্তিকে নিষিদ্ধ করার জন্য আমি নবীর গায়ে এত পরিমাণ থুতু মেরেছে রে যুবক। ও নারী শুনে নাও, আমি নবীর গায়ে এত পরিমাণ থুতু নিক্ষেপ করেছে, আমি নবীর গায়ে থুতু নিক্ষেপ করার কারণে ওদের থুতু আর মক্কার বালুগুলো আমার গায়ের মধ্যে মাটি প্যাকের মতো হয়ে গেছে। শুধু তাই না রে যুবক, এই মূর্তির বিরোধিতা করার কারণে আমি নবীর গলার মধ্যে রশি লাগাইয়া, গায়ের মধ্যে রশি লাগাইয়া টানা হেসরা করছে রে যুবক। তুই যদি আজকে মূর্তির সাপোর্ট করলি, মোহতারাম হাজিরিন, বড় উল্লেখযোগ্য একটা বিষয়, আগামী জুমায় তো আর এই বিষয় সময় পাওয়া যাবে না। তুমি থার্টিফার্স্ট নাইট ডে যেই উদযাপন করো, এই থার্টিফার্স্ট নাইট ডে উদযাপন করে কারা? এই থার্টিফার্স্ট নাইট উদযাপন করে কারা? আজকে তুমি যুবক মসজিদ থেকে বের হও, মসজিদ থেকে বের হইয়া তুমি নেটের মধ্যে সার্চ দিবা, নেটের মধ্যে সার্চ দিবা JANUS, জানুস, নেটের মধ্যে সার্চ দিবা। তোমার নেট মাওলানাকে জিজ্ঞাসা করো, মুফতি নেটকে জিজ্ঞাসা করো, আল্লামা গুগলকে তুমি সার্চ দিয়ে জিজ্ঞাসা করো, তোমাদের কাছে সেই তো বড় আলেম। আমি দেওবন্দ মাদ্রাসা আব্দুল আউয়াল সাহেবের মাদ্রাসা থেকে যাইতে বলি না, মসজিদ থেকে বের হওয়ার পরে তুমি আল্লামা গুগলকে জিজ্ঞাসা করো, ও গুগল, আজকে জুমার দিনে শুনলাম ছোট্ট একটা আলেম বলল, তোমাকে সার্চ করতে দেখি তুমি কি বলো। ওই নেটকে যখন সার্চ দিবা JANUS, কি আসবে? জানুস। এই তো শিক্ষিত যুবকরা বুঝে ফেলছে, JANUS কি হয়? জানুস। নাকি CAT cat? আরে বাচ্চাকে পড়াইতেছে, বাবা পড়ো CAT cat, বাচ্চা বলে মা CAT স্যাট হয়, ক্যাট কয় কি করে হয়? বলে না না না, এই সমস্ত ভুল বল না। আপনি নেটে সার্চ দিবেন JANUS জানুস, জানুস সার্চ দিলে একটা মূর্তির ছবি আসবে। ওই মূর্তির মাথা হইল দুই দিকে, আপনার আমার মাথা কয় দিকে?
হিন্দুদের মূর্তির মাথাও তো কয় দিকে, কিন্তু জানুস লেখে রে যুবক, জানুস লেখে যখন তুমি আজকে নেটের মধ্যে সার্চ দিবে, দেখবা একটা মূর্তি আসবে, মাথা হইল দুই দিকে। বলেন মাথা কয় দিকে? দুই দিকে মাথা একটা আসবে। এই দুই দিকে মাথা দিয়া ওই মূর্তি পূজকরা আপনাকে আমাকে কি মেসেজ দিল জানেন? আপনি যখন পুরা হিস্টোরি আর ঘটনাটা জানুসের পড়বেন, আপনি বলবেন মাওলা আস্তাগফিরুল্লাহ, কান ধরলাম, এতদিন বুঝি নাই, 2024 সালের ডিসেম্বরের 27 তারিখে এসে আমার বুঝে আসছে রে মাওলা, আমি এতদিন শিরিকওয়ালাদের সাথে লিপ্ত ছিলাম, 31st night day আমি না বুঝে রে মাওলা ওদের তালের সাথে তাল মিশাইয়া আমিও আতশবাজি করেছি, আমি এরকম বোমাবাজি ফুটাইছি, আমিও মাখলুকগুলোকে কষ্ট দিছি। আমি 31st নাইট ডে, এই 31st নাইট ডে কোনো মুসলমানের কৃষ্টি কালচার না, একটু না বললেই না। এই জানুস লেখে যখন শ্বাস দিবেন, দুই দিকে দুইটা মূর্তিওয়ালা ছবি আসবে, এই দিকেও মাথা, ওই দিকেও মাথা, এই দুই মাথার দিকে, আরে আল্লাহু আকবার, ঘটনা তো সংক্ষেপ। এই দুই মাথাওয়ালার কাছে দুইটা দিক আছে, এক হাতের মধ্যে একটা লাঠি, বলেন নাকি? এক হাতের মধ্যে একটা লাঠি, আর এক হাতের মধ্যে পাইবেন চাবি। কি চাবি? চাবি তো আমরা সবাই চিনি। এই এক হাতের লাঠি আর এক হাতে চাবি। এই জানুস, এই জানুসের নাম থেকে আসছে জানুয়ারি। জানুয়ারি কিন্তু মুসলমানের কোনো ধর্মের মাসের নাম না। এই মূর্তির নাম যেহেতু জানুস, JANUS, জানুস, দুই দিকে মূর্তি, দুই দিকে মাথা, এই দুই দিকে মাথাওয়ালাকে কেন্দ্র করে, একে উদ্দেশ্য করে এই মাসের নাম রাখা হয়, যেই সামনে মাসটা 3-4 দিন পরে আসতেছে জানুয়ারি। এর দ্বারা তারা বুঝায়, ও মানুষ শোনো শোনো শোনো, তোমরা তো বোকার স্বর্গে বাস করো, আমরা পূজা করি ডাইরেক্ট, আমরা শিরিক করি ডাইরেক্ট। ও নামদারি মুসলমান, তোমাদেরকে আমরা পূজার সাথে অংশগ্রহণ করাইয়া সারা বছর যেই ঈদের নামাজ আর রোজা রেখেছিলে আর তোমরা সিজদা করেছিলে, এই জানুয়ারির উদযাপনের মধ্যে আমরা 31st নাইট ডে গান বাজনা করাইয়া, তোমরা দেখবা শুধু গান বাজনা করি, কিন্তু এর মধ্যে যে শিরেক নিহিত মুসলমান, আজকে তোমাদেরকে বলি, ও মুসলমান শোনো, এই দুই মাথাওয়ালার দিকে, পিছনের মাথার দিকে যাইয়া এই পত্তলিকরা, এই পূজারীরা পিছনের মাথার দিকে যাইয়া ওই দিন পূজা করবে যখন রাত্র 12টা শেষ হবে। যখন রাত্র 12টা শেষ হইয়া মিনিটের জায়গায় দুইটা জিরো, ঘন্টার জায়গায় দুইটা জিরো, সেকেন্ডের জায়গায় দুইটা জিরো, এই 3 জিরো হইল 2 3 দুগুণে 6, 3 দুগুণে 6 যখন হইল, ডিসেম্বরের রাত্রে 12টার শেষ তারিখ যখন হইয়া যায়, এই পত্তলিকরা দুই মাথা জানুসের পিছনের কাছে যাইয়া বলে, ও জানুস, আমাদের বিগত যত কিছু ভালো যা কিছু হইছে, ও জানুস তোমার এই মাথার কারণে হইছে, নাউজুবিল্লাহ। ওদের আনন্দের সাথে যদি যুবক তুমিও আনন্দ করলা, কেমন যেন বুঝাইলা মাওলা, তুমি কিচ্ছু করো নাই, আমার আল্লাহ সব কিন্তু কুদরতি নজর দিয়া তাকাইয়া দেখে। বলে ওরে নেমো খারাম বান্দা, হসপিটালে যখন ছিলি সুস্থতা দিলাম আমি আল্লাহ, মায়ের পেটের মধ্যে পাললাম আমি আল্লাহ, তোর মাকেও আমি বানাইলাম আল্লাহ, তোর বাবাকেও আমি বানাইলাম আল্লাহ, রক্তের মধ্যে শরীর দিলাম আমি আল্লাহ, শরীরের মধ্যে রক্ত সঞ্চালন করে আমি আল্লাহ, অক্সিজেন দিলাম আমি আল্লাহ, তোকে তিলে তিলে কুদরত দিয়ে বড় করলাম আমি আল্লাহ। আর আজকে পৌত্তলিকরা বলতেছে, ও জানুস তুমি আমার বিগত সব দিনগুলো ভালো করছো, আর তুমিও তাদের গানের সাথে গান বাজাইলা, তাদের আতশবাজির সাথে তুমিও আতশবাজি করলা। আজকে থেকে তওবা করেন, বলেন নাউজুবিল্লাহ। এই হইল এক মাথার ঘটনা। যুবক, যখন তুমি নেটকে লানাতুল্লাহ আল্লাহ নালত হোক নেটের উপরে, আমি আজকে শুধু এইটা বুঝার জন্য বললাম, নেটে যখন সার্চ দিবা JANUS জানুস, আর একদিকের মাথা এক মূর্তির দুই মাথা, আর এক মূর্তির যে চাবির কথা বললাম মনে আছে তো? ওই চাবি ধারা কি বুঝাইছে জানোনি? ও মুসলমান ভাই, ওই চাবি ধারা বুঝাইছে এইটা হইল জান্নাতের চাবি, নাউজুবিল্লাহ। যারা আমাকে ভালোবাসলো, এই জানুয়ারি জানুস থেকে আসলো, মূর্তিকে যারা মহব্বত করলো, ভালোবাসলো, ও মুসলমান তুমিও তাদের সাথে আতশবাজি করলা, ও যুবক তোমার ইমানটাকে তুমি ধ্বংস করলা, ও নারী এই দিনে তারা বেহায়াপনা করে, মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, এমন কোন অবৈধ জিনিস নাই তারা পান করে না। ও মুসলমান, ওই দিন তোমার উচিত তুমি যদি সচেতন ভাই হইয়া থাকো, এই 31st night day তোমার বোনকে ঘরের মধ্যে রাখা যুবক তোমার দায়িত্ব। ও বাবা, 31st night day তোমার মেয়ে কোথায় গেল? তুমি ঘরের মধ্যে 1 লক্ষ বার কোরআন যদি খতম করো, 1 লক্ষ বার তসবিহ যদি পড়ো, ওই দিন তোমার মেয়ে যদি বেহায়াপনা করে, আল্লাহর কসম করে বলি, 1 লক্ষ বার তসবিহ পড়ার চাইতে তোমার মেয়েটাকে ওই দিন ঘরের মধ্যে রাখলে আল্লাহ তোমাকে আরো বেশি সওয়াব দান করবে। ও স্ত্রী, তোমার ওই দিন দায়িত্ব। মাইকের আওয়াজ যতদিন যায়, যতদূর পর্যন্ত যায় রে স্ত্রী বোন, তোমার ওই দিন দায়িত্ব স্বামীকে মহব্বত করে ভালোবেসে ওই দিন তুমি রাখো। ও বাবা, তোমার মেয়েকে ওই দিন তুমি ঘরে রাখো। ও বোন, তোমার ভাইকে বুঝাইয়া আদর করে ঘরের মধ্যে রাখো, শিরিক করতে দিও না। আল্লাহ রসুল বলে, আল্লাহ বলেন, আল্লাহ বলেন না কে বলে? আল্লাহ বলেন 9 নম্বর পারা, আল্লাহ বলেন, আল্লাহ বলেন, কুল্লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা। ও নবী আপনি বলে দেন, আল্লাহ বলতেছেন নবী আপনি বলে দেন, ও নবী আপনি বলে দেন। আল্লাহ বলেন কোরআনে উদ্দেশ্য করলেন নবীকে, কুল নবী আপনি বলে দেন, লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা। ও নবী, আপনি দুনিয়ার মানুষকে বলে দেন, আমি নবী পর্যন্ত কোনো উপকারের মালিক না, আমি নিজের উপকার নিজে করতে পারি না, নিজের ফায়দা আমি নিজে করতে পারি না, ওয়ালা দররা, আমার ক্ষতিও আমি করতে পারি না, ইল্লা মা শা আল্লাহ, যা চায় যা কিছু হয় সবকে করেন। আল্লাহ বলতেছেন, নবী আপনি বলে দেন, আমি কোনো উপকারের মালিক না, ক্ষতির মালিক না। আরে যেইখানে আব্দুল কাদের জিলানী না, যেইখানে মধ্যে খাজা মঈনুদ্দিন চিশতি না, যেইখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু না, দুনিয়ার কোনো পীর মাশায়েখ বুজুর্গ না, যেইখানে স্বয়ং আল্লাহর রাসূল বলতেছেন আমি কোনো উপকারের ক্ষতির মালিক না, ইল্লা মাশা আল্লাহ, যা কিছু হইতেছে উপকার ক্ষতির মালিক তিনি হইলেন কে? আর আপনি যদি এদের সাথে আতশবাজি করে বলেন, না না না, আমরাও তোমাদের তালের সাথে তাল আসি, ও যুবক, তুমি শিক্ষিত মানুষ, তোমার বিবেকের দরজাকে তুমি প্রশ্ন করো যে এই জানুয়ারির দিন আমি উদযাপন করে থার্টিফার্স্ট নাইট ডে, আমি কি আমার এত বড় ইমানকে বিক্রি করে দিব কিনা? আল্লাহ আমাদের সবাইকে হক কথাকে বুঝার, সহিভাবে আমল করার তৌফিক দান।